প্রথমবারের মতো হাইওয়েতে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্টের কবলে পড়লাম। ভয়ে আমার আত্মা শুকিয়ে গিয়েছিল, ভাগ্যিস লাইসেন্স ছিল সাথে। আবার গিয়েছিলাম ব্রেকফাস্টের দাওয়াতে শম্পা ভাবির বাসায়, জমকালো আয়োজন করেছিল ভাবি।
আমি এদিকে ট্রাই করলাম সেই হাইপ টুঠা মিট বক্স, যেখানে মিটের বদলে আলুর পরিমাণই বেশি ছিল।
আমার দুই বাচ্চা নায়া স্বচ্ছ, দুইজন দুই স্বভাবের, একজন খুব শান্ত স্থির, তো আরেকজন দুরন্ত অশান্ত অস্থির। আর ওদের এই দুইজনের দুই স্বভাবের কারণে ঘটতে থাকে নানা বিপত্তি, ঝগড়াঝাটি লেগেই থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আজকে ছোট ছোট ক্লিপ নিয়ে কয়েকদিনের ভ্লগ একসাথে দেখাবো। এটা হচ্ছে বৃহস্পতিবার, সেদিন আমি প্রথমবার গিয়েছিলাম হাইওয়েতে এবং প্রথমবার গিয়েই ঘটে গেল একটা অ্যাক্সিডেন্ট। যদিও সেটা আমার দোষে নয়, আমার সাথে তো লাইসেন্স থাকাতে আমি বেঁচে গিয়েছিলাম। আমার তো কলিজা শুকিয়ে গিয়েছিল যে কি হবে এখন, জরিমানা হলো তো যদি লাইসেন্স সাথে না থাকতো তাহলে 25,000 টাকার মতো জরিমানা হতো। যদিও যেহেতু আমার দোষ ছিল না, আমাকে লাইসেন্স টাইসেন্স চেক করে ছেড়ে দিয়েছিল। অ্যাক্সিডেন্টটা ঘটেছিল একটা মোটর বাইকের সাথে এবং মোটর বাইকওয়ালারই দোষ ছিল। সিগন্যালটা আমার দিকে অন ছিল, মানে আমি যেদিক দিয়ে যাচ্ছিলাম সেই দিকের সিগন্যালে গ্রিন সিগন্যাল ছিল, আর মোটর বাইকওয়ালা হঠাৎ করে কোন দিক দিয়ে এসে সেই আমার গাড়ির সামনে তার মোটর বাইকের মাথাটা ঢুকিয়ে দিয়েছিল। মানে এরা পারে তো আসমান দিয়ে উড়ে উড়ে চলে যায়, এরকম অবস্থা, সিগন্যাল মানে না। সবচাইতে দুঃখের ব্যাপার হচ্ছে এই ভদ্রলোক এর আগেও একটা মামলা খেয়েছে এবং তার কাছে তার লাইসেন্সও নাই। লাইসেন্স ছাড়াই সে মোটরসাইকেল চালাচ্ছে। আগের মামলা যেটা আছে সেটা সে নিষ্পত্তিও করে নাই, সেই মামলার খারিজ না করে আবার সে একই কাজ করছে, নিয়ম ভাঙছে, লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে এবং মামলা খাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে আবার শনিবার, সেদিন শম্পা ভাবি আবারও তার বাসায় দাওয়াত দিয়েছিল এবং ভাবি প্রায় 30-40 জনের মতো মানুষের আয়োজন করেছিল। অনেক অনেক খাবারের আয়োজন করেছিল ব্রেকফাস্টের জন্য, একদম পাগলের মতো এত এত কিছু করেছিল, আমরা তো খেয়ে দিয়েও শেষ করতে পারছিলাম না। ভাবির মায়ের হাতে রান্না খুবই মজা। এর আগেও একবার ভাবির বাসায় দাওয়াত খেয়েছিলাম, ভাবির মাই রান্না করে। আর ওই যে বেগুনের একটা আচারের মতো কিছু একটা বানিয়েছে, এত মজা হয়েছিল। সাথে আছে গরুর মাংস, মুরগির মাংস, পাস্তা, পরোটা আর খিচুড়ি তো আছেই, এছাড়া কয়েক ধরনের ডেজার্টও আছে। তো এই ভাবিদের এই দাওয়াতগুলোতে সবচেয়ে মজার পার্ট ছিল একটা সময় ছবি তোলা, যদিও এখন আর আমি সেভাবে ছবি তুলি না, আমি মাঝখানে দাঁড়িয়ে পিছনে লুকিয়েছিলাম। এবং শেষমেশ সেই যে চা, তো খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসে বাসায় নিজেদের খাওয়া দাওয়া করা, তারপর ওদেরকে আরবি পড়াতে নিয়ে যাওয়া, কত যে ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো কাটে মানে বলার মতো না। তো ওই যে এর আগে একবার দেখিয়েছিলাম মেটে আলুর তরকারি রান্না করেছিলাম। তো মেটে আলু এই যে এরকম ভ্যান গাড়িতে করে আমাদের সেক্টরে কিনতে পাওয়া যায়।
আমি এদিকে ট্রাই করলাম সেই হাইপ টুঠা মিট বক্স, যেখানে মিটের বদলে আলুর পরিমাণই বেশি ছিল।
অনলাইনে কিছুদিন যাবৎ খুব দেখছি মিট বক্সের ব্যাপারটা এবং রীতিমতো হাইপ উঠে গিয়েছে মিট বক্স, তারপরে কর্ন ডগ নামে আরও কী কী জানি আছে। তো আমি সেদিন প্রথমবার মিট বক্স বাসায় নিয়ে আসছিলাম, আমার কাছে মনে হয়েছিল মিটের বদলে আলুর পরিমাণই বেশি। শাহিন খেয়েও একই কথাই বলেছে, এই কারণে ওর কাছেও ভালোই লাগে নাই। আর এদিকে বাসায় এসে নায়ার স্বচ্ছ দুইজন দুই কাজে লেগে গিয়েছে, একজন ড্রয়িং করছে, একজন নাচানাচি করছে।
আমার দুই বাচ্চা নায়ার স্বচ্ছ দুইজন দুই স্বভাবের, একজন খুব শান্ত স্থির, তো আরেকজন দুরন্ত অশান্ত অস্থির। আর ওদের এই দুইজনের দুই স্বভাবের কারণে ঘটতে থাকে নানা বিপত্তি, ঝগড়াঝাটি লেগেই থাকে।
নায়ার খুব স্থির শান্ত এবং অস্বচ্ছ অস্থির অশান্ত দুরন্ত। নায়ার খুব বসে বসে যে কোনো কাজ করতে পছন্দ করে। ওর টিভিতে কোনো প্রোগ্রামও থাকে স্থির শান্ত এই টাইপের প্রোগ্রাম, যেমন আর্ট রিলেটেড প্রোগ্রাম ও বেশি পছন্দ করে। ড্রয়িং করা বা যে কোনো কিছুকে কালার বা রং করা, কেক বানানো, ডেজার্ট বানানো, ডেজার্ট ডেকোরেশন করা, এই ধরনের শান্ত স্থির প্রোগ্রাম ওর খুব পছন্দ। অন্যদিকে স্বচ্ছ দেখতেই পাচ্ছেন সে কী পরিমাণ নাচানাচি, লাফালাফি, তারপর গান বাজনা এগুলো পছন্দ করে এবং তার মধ্যেও খুবই অস্থির টাইপের যেগুলো এই ধরনের কাজ কারবার তার পছন্দ। যদিও আমি ভিডিওর এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তারপরেও সে খাটের উপর যেভাবে লাফাতে থাকে আমার তো ভয় লাগতে থাকে কখন কি দুর্ঘটনা ঘটে, কিন্তু তাকে তো শান্ত রাখাও যায় না। আমি ওদেরকে গানের ক্লাসে ভর্তি করিয়ে দিয়েছি, কিন্তু গান শেখাতে গেলে যেটা হয় খুব শান্ত স্থির টাইপের গান এখন বর্তমানে ওদেরকে সারগাম দিয়ে যে শেখানো হচ্ছে এই টাইপের গান শেখানো হচ্ছে, কিন্তু ওর তো এই ধরনের গান পছন্দ না। ওর পছন্দ হচ্ছে হিপ হপ টাইপের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে গান হবে এই ধরনের গান। এবং ওর বাবাও বলছে যে আসলে ওর নেচার অনুযায়ী কোনো কিছু আমরা করতে পারছি না। যেমন ড্রয়িং ক্লাসে দিয়েছি, সেই ড্রয়িংটা আসলে আমার মেয়ের পছন্দ, কিন্তু স্বচ্ছ একদমই বসে বসে চুপচাপ ড্রয়িং করা একদমই পছন্দ করতে পারছে না। ওর দরকার কোনো খেলাধুলাতে ওকে দিয়ে দেওয়া, কিন্তু সেই খেলাধুলাতে দিয়ে দিতেও পারছি না। এত জায়গায় আমাদেরকে সারাদিন দৌড়াতে হয়। দুই বাচ্চা দুই ধরনের হওয়াতে যেটা হয়েছে যে এখন ওদের পাশাপাশি আমাদেরও কষ্ট হয়ে যাচ্ছে দুইজনের জন্য দুই ধরনের কোনো কিছু ম্যানেজ করা। তবে যাই হোক, আমরা চেষ্টা করছি, খোঁজ খবর নিচ্ছি, স্বচ্ছকে হয়তো স্কেটিং অথবা ফুটবল টাইপের কোনো কিছুর মধ্যে দিয়ে দিব। তো আজকে আমার ভ্লগ আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।